সকালবেলায় ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার জন্য রেডি হব, কিন্তু ইউটিউবে ঢুকতেই একটা হট নিউজ দেখতে পেলাম। সার্জিস আলম দাবি করেছেন ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, উনি আওয়ামী লীগকে ফিরানোর জন্য চেষ্টা করছেন এবং আওয়ামী লীগকে ফিরানোর দায়িত্ব নিয়েছেন। এই বিস্ফোরক মন্তব্য আসলে এমনি এমনি হয়নি। ফজলুর রহমান বেশ কিছুদিন যাবৎ আওয়ামী লীগের ফিরানোর বিষয় বা আওয়ামী লীগের যে ওনার যে বক্তব্যগুলো, এই বক্তব্যেই আমরাও বিষয়টি ফলো করছিলাম। আসলে ওনার লক্ষ্য উদ্দেশ্য কি? মূলত উনি আওয়ামী লীগকে ফিরানোর জন্যই চেষ্টা করছেন বলে বেশ কিছু মহল এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনাও করছে। এমত অবস্থায় ফজলুর রহমানের নেতৃত্বে হয়তো আওয়ামী লীগ আবারও ফিরতে পারে। এই দাবি শুধু দাবি নয়, এই দাবির পিছনে অনেক যুক্তি এবং অনেক উদাহরণও আছে। ফলে আওয়ামী লীগ যদি ফিরে তাহলে ফজলুর রহমানের একটি বড় অবদান থাকবে, এটা আমিও মনে করি। এমত অবস্থায় আওয়ামী লীগ ফিরতে পারবে কি না সেটিও দেখার বিষয়। এবং নানা প্রতিকূলতা পেরিয়েই আজকে আওয়ামী লীগ ৭১-এ স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে। তারা দীর্ঘ প্রায় ২৫ বছর ক্ষমতায় রয়েছে সব মিলিয়ে। এ অবস্থায় যদি আওয়ামী লীগ আবারও ফিরে তবে সেটি যারা বিপ্লবী ছিল তাদের জন্য একটি হুমকি স্বরূপ হবে। কেননা বিপ্লবীদের কারণে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে। এমত অবস্থায় বিপ্লবীরা মহাবিপদে পড়ে যাবে। এখন ফজলুর রহমান আসলেই আওয়ামী লীগের দায়িত্ব প্রকাশ্যে নেন কিনা সেটাও দেখার বিষয় এবং সেটা সামনে অপেক্ষা করতে হবে আসলেই আওয়ামী লীগ কার নেতৃত্বে সামনে আসছে। ধন্যবাদ।